So hello friends, welcome to my channel, welcome to my new video. আপনারা দেখছেন Mr. Spostobadi. আজকে কিছুক্ষণ আগেই একটি নিউজ আপডেট এসেছে আনন্দবাজার পত্রিকার অফিসিয়াল ওয়েবসাইটে। দেখুন, এখানে দেওয়া আছে মাধ্যমিকের ফল প্রকাশ দোসরা মে, পরীক্ষা শেষ হওয়ার সত্তর দিনের মধ্যে এবার ফল ঘোষণা করছে। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার জন্য নাম নথিভুক্ত হয়েছে ন লাখ চুরাশি হাজার আটশো চুরানব্বই জন। এবার আসছি বিস্তারিত খবরে। দেখুন, এখানে বলছে মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশ হবে জানালো মধ্যশিক্ষা পর্ষদ। তার আগে এখানে দেখুন, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দশই ফেব্রুয়ারি, মাধ্যমিক পরীক্ষা শেষ বাইশে ফেব্রুয়ারি এবং মাধ্যমিকের রেজাল্ট হবে দোসরা মে। এখানে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ কবে হবে জানালো মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের সাথে কথা হয়েছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন সঠিক সময়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে, তারিখও ঘোষণা হয়ে গেছে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং সংসদ এবং মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা পর্ষদের সাথে কথা হয়েছে। তিরিশে এপ্রিল মাধ্যমিকের ফল প্রকাশের জন্য প্রস্তুত রয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তবে ওই দিনই দীঘার জগন্নাথ মন্দিরে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন অক্ষয় তৃতীয়ার দিন, তাই ওই দিন মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে কিনা তা নিয়ে কিছুটা অনিশ্চয়তা হয়ে পড়েছিল। এরপর এদিন মধ্যশিক্ষা পর্ষদ স্পষ্ট করে এরপর এদিন অর্থাৎ আজকে মধ্যশিক্ষা পর্ষদ স্পষ্ট করে মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ জানিয়ে দিল যে দোসরা মে দু হাজার পঁচিশ সালে আমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে। অর্থাৎ স্পষ্ট ভাষায় সবাই প্রস্তুত থাকুন, তিরিশ এপ্রিলের এক দুদিন আগে কিংবা পরে মাধ্যমিকের শিক্ষা পর্ষদ প্রস্তুত রয়েছে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করার জন্য, এমনই ঘোষণা হয়েছিল। তবে এই মুহূর্তে বিশাল বড় আপডেটের ফল যে প্রকাশ হবে দোসরা মে দু হাজার পঁচিশ, এই অফিসিয়াল আপডেট মধ্যশিক্ষা পর্ষদ। সমস্ত নিয়মকানুন মেনে খাতা জমা পড়ে গিয়েছে, কেবলমাত্র লিস্ট সাজিয়ে রেজাল্ট প্রকাশ করতেই বাকি। এমনকি শিক্ষামন্ত্রীর সাথে কথাও হয়ে গিয়েছে। তাই আশা করা হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হতে পারে। তবে ওই দিন যেহেতু জগন্নাথ মন্দিরের উদ্বোধন, মুখ্যমন্ত্রীকে সিদ্ধান্ত নেন উদ্বোধন মুখ্যমন্ত্রী কী সিদ্ধান্ত নেন তার দিকে তাকিয়ে রয়েছে গোটা বাংলার মানুষ। আর সেই ভাবনাকে সত্যি করেই পিছিয়ে দেওয়া হলো মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিল দোসরা মে দু হাজার পঁচিশ মাধ্যমিকের ফল প্রকাশ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.